এবার যাচ্ছি যমুনার ঘাটের দিকে।
এটা ঘাটের দিকে যাচ্ছি এবার। এরকম
তো যেতে যেতে চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছিলাম।
এটা কি মন্দির? হ্যাঁ, এখানে একটা মন্দির।
তো পণ্ডিতজি এখানেও অনেক কিছু বলছিলেন এই ঘাটের সম্বন্ধে।
এটা শ্রীকৃষ্ণ যে কাপড় চুরি করে এনেছিল, এই গাছের নিচে বসেছিল বলছে, না ডালে, গাছের ডালে, এই গাছটার উপর বসেছিল। আর এইটা চারিদিকের ভিউ। এই গাছের ডালে বসেছিল বলছে যে এখানে কাপড় বাঁধতে হবে। আর এই
এখানে কৃষ্ণমূর্তি দর্শন করলাম, প্রণাম করলাম, আর পুজো দিয়ে অনেকে ধাগা বাঁধছে গাছেতে।
যমুনার ঘাটে যাচ্ছি এবার। আর এই সেই গাছ যেখানে কাপড় চুরি করে এনে রেখেছিল বলছেন। আর এই চারিদিকটার ভিউ এখানটা, এই যে এটা চারিদিকের ভিউ।
তো এখন জল দূরে সরে গেছে বলে এখানটায় জল নেই, ঘাটটা একটুখানি এগিয়ে গিয়ে।
এটা যমুনার ঘাটের, যমুনার ঘাট এটা।
আর এইটাই হচ্ছে মেনলি যমুনার ঘাট।
আর এইখানে যমুনা, এদিকটাতে যমুনা নদী এদিকে। যমুনার ঘাট। আর কত সবাই বোটিং করছে। যমুনার ঘাট কি দারুণ, কত বোটিং করছে সকলে। এই যে দ্বীপ ভাসাচ্ছে যমুনায় সকলে, যমুনায় দ্বীপ ভাসাচ্ছে সকলে।
এইটা এবার আমি যমুনায় দ্বীপ ভাসাচ্ছি। তো বেশ খানিকক্ষণই ভিডিওটা করেছিলাম, কোনো কারণে ভিডিওটা হয়নি। তো এইটুকু অংশই আছে আমার কাছে, আমার দ্বীপ ভাসানোর যে ভিডিওটা। আর উমাদির একটা দ্বীপ ভাসানোর ভিডিও করেছিলাম, সেটাও দেখছি হয়নি কোনো কারণে। তো মনে হচ্ছে স্লো মোশনটাতে টাচ হয়ে গিয়েছিল, ওই জন্যই ভিডিওটা হয়নি। তো এইগুলো এইগুলো সব স্লো মোশনেই হয়েছিল। আমি এডিট করে ঠিকঠাক করে যমুনার ঘাটে যে এই যে অপূর্ব সুন্দর বক উড়ছে, চারিদিকে বোট চলছে, এইগুলো সব আমি এডিট করে আবার করলাম। কিছু অংশকে আমি এইভাবে এডিট করে করেছি। এইগুলো আসলে বোটিং করতে করতে ভিডিও করলে আরও দারুণ হতো। দারুণ একটা সুন্দর একটা পরিবেশ, এত ভালো লাগছে, আর এত সবাই বোটিং করছিল, তো ভীষণই এনজয় করেছি, ভীষণই ভালো লেগেছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছি, দেখতে বেশি ভালো লেগেছিল। তো ঠিক আছে, তাহলে এবার এই যমুনার ঘাট থেকে ফিরে যেতে হবে হোটেলে। আমাদের আজকের মতো এই ভ্রমণটা শেষ হলো। আবার কাল সকাল থেকে শুরু হবে বিভিন্ন জায়গায় বিভিন্ন দর্শনে যাওয়ার জন্য।
এইখানে যমুনা এত অবধি ছিল, বুঝেছিস? সব ভেতরে গোপীরা ঢুকে চান করত।
এটা রং করেছে। যমুনার ঘাট থেকে এবার বেরিয়ে গেলাম আমরা। এই যে ঘাটের পরে এটা এরকমই রং করেছে।
চশমা পরবো এখন না?
বাবা, ও বাবা, কি অবস্থা!
এই হাত অন্দর রাখ।
এইটা দেখো,
আয় বাড়িগুলো খুব সুন্দর দেখ। কালী পুজো সে কবেকার স্থাপত্য আছে।
তো এই অপূর্ব সুন্দর রাজবাড়ি টাইপের কিছু ইমারত দেখতে দেখতে আমরা ফিরে চললাম হোটেলে।